লোকসভা নির্বাচনের আগে এবার গোঘাটের শক্তি বৃদ্ধি করল বিজেপি। তৃণমূল ছেড়ে পুনরায় বিজেপিতে যোগ দিলেন বিজেপির একসময়ের বুথ সভাপতি মনতোষ খাঁড়া। গোঘাটের শ্রীপুরে বিজেপির দলীয় কার্যালয়ে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষের হাত ধরে আজ তিনি বিজেপিতে যোগদান করেন। বিমানবাবু জানিয়েছেন, মনতোষ হল আমাদের গোঘাটের বদনগঞ্জ ফুলুই দু নম্বর গ্রাম পঞ্চায়েতের একশো আট নম্বর বুথের প্রাক্তন সভাপতি। একুশের বিধানসভা নির্বাচনের পর ঘরছাড়া ছিল মনতোষ। কয়েকদিন আগেই তৃণমূলের দুষ্কৃতীরা তাকে ভয় দেখিয়ে তাদের দলে যোগদান করেছিলেন, কিন্তু আজ পুনরায় সে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছে। ঘরের ছেলে ঘরেই ফিরেছে, তার সাথে আরো কয়েকজন যোগদান করেছে। আর মনতোষ আগে যে বুথে সভাপতি ছিল সেই বুথেই বিজেপির সভাপতি হয়েও কাজ করবে।
বেশ কিছুদিন আগে, পনেরো কুড়ি দিন আগে, ওটা এক মাস হবে হয়তো, আমাদের আমাদের বুথ সভাপতি বদনগঞ্জ দু নম্বর পঞ্চায়েতের একশো আট নম্বর বুথের সভাপতি, অর্থাৎ কোকন যে এরিয়াটা আছে, তো আমাদের মনতোষ খাঁড়া তৃণমূল কংগ্রেসের হারমাদরা এমনি দু হাজার একুশের পর থেকে বাড়ি ছাড়া করে দিয়েছিল, অত্যাচার করেছে, ভয় দেখিয়ে বিজেপি থেকে তৃণমূলে জয়েন করিয়ে নেয়। সেই মনতোষ ভাই আজকে পুনরায় আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলো। এতদিন মন ভালো ছিল না, জোর করে নিয়ে গিয়েছিল, যোগদান করলো। আগামী দিনে ওই বুথের সভাপতি হিসাবেই ও কাজ করবে।
তাহলে তার মানে ঘরের ছেলে ঘরে ফিরলো।
ঘরের ছেলে ঘরে ফিরলো। তৃণমূল কংগ্রেস কিছু জায়গায়, দু খুবই কম জায়গায় চেষ্টা করছে যে বিজেপি কিছু লোককে জোর জবরদস্তি করে তৃণমূলে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেটা আপনারা বারবার দেখেছেন। কত কটা নাম বলবো, মণিশঙ্কর জানাকে দেখেছেন, সে চলে গেছে।
ওর সঙ্গে আরও কিছু কর্মী জয়েন করেছে।
হ্যাঁ, আরও আছে যারা তৃণমূল করতো প্রকৃতপক্ষে বিজেপিতে এসে জয়েন করেছে। আজকে
অন্যদিকে পুনরায় পুরাতন শিবিরে যোগ দিয়ে লোকসভা নির্বাচন ভালো করে কাজ করার জন্য আশাবাদী বলে জানিয়েছেন মনতোষ খাঁড়া।
ছিলাম আগে তৃণমূলের চাপে পড়ে তৃণমূলে যোগ করেছিলাম, আবার পুনরায় বিজেপিতে ফিরে এলাম।
কতটা আশাবাদী?
হ্যাঁ,
কতটা কাজ করতে পারবেন?
আশা করি ভালোই কাজ করবো, একশো পার্সেন্ট কাজ করবো।
আপনার নাম?
মমতা সাহা, খোকন, একশো আট নম্বর বুথ।
কোন জায়গা? আপনার সাথে কতজন জয়েন করেছে আর?
হ্যাঁ,
কতজন জয়েন করেছে আর আপনার সাথে আর কজন?
কিসে?
কজন আছে তোমার সঙ্গে? চার পাঁচ।
আজকে জোনা চারেক আছে, জোনা চার পাঁচেক আছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।